হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত জানাই। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য একেবারে আমি শেষ মুহূর্তে নিয়ে চলে এসেছি এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান সাবজেক্টের গুরুত্বপূর্ণ ফোর মার্কস ও এইট মার্কসের কোশ্চেনগুলি নিয়ে। এই কোশ্চেনগুলি তোমরা এখন থেকে ভালো করে রেডি করে নাও, অবশ্যই তোমরা পরীক্ষার সময় চিন্তামুক্ত থাকবে। কেন বলছি? কারণ বিগত বছরগুলিতে আমাদের দেওয়া সাজেশন থেকে কমন এসেছে, তাই আশা রাখছি এবারেও তোমরা সমস্ত কোশ্চেন আমাদের দেওয়া সাজেশন থেকে কমন পেয়ে যাবে। তাহলে চলো গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি আমরা দেখে নেব। প্রথমে তোমরা দেখে নাও ফোর মার্কসের জন্য গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন। ফার্স্ট কোশ্চেন কি রয়েছে তোমরা দেখে নাও, শিক্ষায় প্রযুক্তি বিদ্যার গুরুত্ব, ব্যবহার বা উদ্দেশ্য অবশ্যই তোমরা ভালো করে দেখে রাখবে। দু নম্বর কোশ্চেন রয়েছে ব্রেইল পদ্ধতির টিকা লেখো, সর্বশিক্ষা অভিযানের মূল উদ্দেশ্য কী ছিল। চার নম্বর দাগে যে কোশ্চেনগুলি রয়েছে তোমরা ভালো করে দেখে নাও, জ্ঞান অর্জনের জন্য শিক্ষা বা মানুষ হয়ে ওঠার জন্য শিক্ষার উদ্দেশ্যগুলি পূরণে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। অর্থাৎ এখানে দুটি কোশ্চেন রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরবর্তী কোশ্চেন কি রয়েছে তোমরা দেখে নাও, সার্বজনিক প্রাথমিক শিক্ষার জন্য প্রয়োজনীয় কয়েকটি পদক্ষেপ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। পরবর্তী কোশ্চেন কি রয়েছে তোমরা দেখে নাও, মানুষ হয়ে ওঠার শিক্ষা এই উদ্দেশ্য কার্যকরী করতে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। দৃষ্টিহীন শিশুদের শিক্ষার প্রধান উদ্দেশ্যগুলি উল্লেখ করো। এই যে ফোর মার্কসের কোশ্চেনগুলি আমি বললাম, এই ফোর মার্কসের কোশ্চেনগুলি তোমরা ভালো করে রেডি করে নাও। অবশ্যই তোমরা এখান থেকে দুটি ফোর মার্কসের কোশ্চেন এক্সামে তোমরা কমন পেয়ে যাবে। এবারে তোমরা দেখে নাও রচনাধর্মী প্রশ্ন, অর্থাৎ এইট মার্কসের জন্য কোন কোশ্চেনগুলি তোমরা ভালো করে রেডি করবে, যে কোশ্চেনগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। ফার্স্ট যে প্রশ্নটি রয়েছে তোমরা দেখে নাও, উনিশশো ছিয়াশি জাতীয় শিক্ষানীতি অপারেশন ব্ল্যাকবোর্ড ও নবোদয় বিদ্যালয় গঠনে কী কী সুপারিশের কথা বলা হয়েছে। অথবা যে কোশ্চেনটি রয়েছে উনিশশো ছিয়াশি জাতীয় শিক্ষানীতির বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। দু নম্বর দাগে যে কোশ্চেনটি রয়েছে তোমরা দেখে নাও, প্রাথমিক শিক্ষা সংক্রান্ত কোঠারি কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। মুদালিয়র কমিশন বা মাধ্যমিক শিক্ষা কমিশন অনুযায়ী মাধ্যমিক শিক্ষার গঠন ও পাঠ্যসূচি আলোচনা করো। পরবর্তী কোশ্চেন কি রয়েছে তোমরা দেখে নাও, রাধাকৃষ্ণন কমিশন বা বিশ্ববিদ্যালয় কমিশন গ্রামীণ বিদ্যালয় সংক্রান্ত সুপারিশগুলি আলোচনা করো। শিক্ষায় সমসুযোগ বলতে কী বোঝো? শিক্ষায় সমসুযোগ ধারণাটি আলোচনা করো। অন্তর্দৃষ্টিমূলক শিখন কাকে বলে? অন্তর্দৃষ্টিমূলক শিখনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্যগুলি লেখো এবং শিক্ষায় সক্রিয় অনুবর্তনের ভূমিকা উল্লেখ করো। শিখনের কৌশল হিসেবে স্কিনার বক্স কি? সংক্ষেপে স্কিনার বক্সের পরীক্ষাটি ব্যাখ্যা করো। থর্নডাইকের শিখনের মূল সূত্রগুলি লেখো। শিক্ষাক্ষেত্রে যে কোনো দুটি মূল সূত্রের গুরুত্ব লেখো। বুদ্ধির সংজ্ঞা দাও। সাধারণ মানসিক ক্ষমতা ও বিশেষ মানসিক ক্ষমতার পার্থক্যগুলি লেখো। ক্ষমতা কাকে বলে? থার্স্টনের বহু উপাদান তত্ত্ব চিত্রসহ ব্যাখ্যা করো। আগ্রহের সংজ্ঞা দাও। শিক্ষাক্ষেত্রে আগ্রহের গুরুত্ব উল্লেখ করো। এই কোশ্চেনগুলি তোমরা ভালো করে দেখে যাও। অবশ্যই তোমরা এইট মার্কসের চারটি কোশ্চেন আর ফোর মার্কসের দুটি কোশ্চেন অবশ্যই কমন পেয়ে যাবে। আর তোমাদেরকে বলে রাখি, এই কোশ্চেনের উত্তরগুলি পেতে অবশ্যই তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আর তোমাদেরকে বলে রাখি, এটি কিন্তু লাস্ট মিনিট সাজেশন ভিডিও, এখান থেকে তোমরা একশো শতাংশ প্রশ্ন পরীক্ষায় কমন পেয়ে যাবে। আজকের এখানেই শেষ করছি, পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।